হ্যালো এভরিওয়ান, আরও একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। শনি রবিবার দেখেই ছুটির দিন পেলেই আমরা কলকাতাবাসী বেরিয়ে পড়ি। আজ আমরা যাচ্ছি birla mandir, কলকাতার বিভিন্ন দ্রষ্টব্য মন্দিরগুলোর মধ্যে একটা। এতটাই ফেমাস, এর আলাদা করে কোনো ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার নেই। এটি কলকাতার আশুতোষ চৌধুরী রোডে অবস্থিত। টাইমিংটা একটু বলে দিই, যারা যেতে চাইছো, সকাল সাড়ে পাঁচটা থেকে বেলা এগারোটা অবধি এবং সাড়ে চারটে থেকে রাত্রি নটা অবধি সোম থেকে রবি প্রতিদিনই খোলা থাকে। এই যে দেখতে পাচ্ছ, মন্দিরে নেমে মন্দিরের বাইরের এই অংশটাতে জুতো খুলে তোমাদের কিন্তু প্রবেশ করতে হবে। তবে এই সিঁড়ির এখানেই যা ফটোগ্রাফি করা তোমরা করে নিতে পারো, ভেতরে বিশেষ কোনো ফটোগ্রাফি করা কিন্তু অ্যালাউড নয়, স্পেশালি মন্দিরের মধ্যে। তো মন্দিরের ভেতরের অংশটা সেভাবে আমি শ্যুট করতেও পারিনি আর তোমাদের দেখাতেও পারিনি, তবে তোমরা গেলে কিন্তু সত্যি মুগ্ধ হয়ে যাবে। সেই ছোট্ট থেকে কলকাতায় থাকা সত্ত্বেও কোনো দিনও বিড়লা মন্দিরে আসিনি, তাই এই প্রথমবার এসে কিন্তু ভীষণ ভালো লাগছে। ভেতরের পুরো অংশটাই কিন্তু এরকম মার্বেলের কাজ করা এবং সব কিছুই এত রাজকীয় দেখতে লাগছিল যে বেশ কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখতে মন চায়। এখানে রাধা কৃষ্ণ মহালক্ষ্মী থেকে শুরু করে সব রকম কিন্তু দেবতারই মূর্তি রয়েছে। তো আমি প্রত্যেকটা মন্দিরে মানে প্রত্যেকটা দেবতার চারপাশে সাতবার করে প্রদক্ষিণ করে নিচ্ছিলাম, তারপরে প্রণাম করে মন্দির থেকে বেরোচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ সাতবার প্রদক্ষিণ করছিলাম, তার কিছু অংশ আমি তুলে ধরেছি। আর এই হচ্ছে মন্দিরের বাইরের অংশ, যেখানে কিন্তু শ্রীকৃষ্ণের সমস্ত অবতারগুলো এক এক রূপ এক এক মন্দিরে রাখা ছিল। এবং সত্যি কথা বলতে রাত্রিবেলা birla মন্দিরের যে রূপটা সেটা বড্ড মোহময়ী, ভীষণ সুন্দর লাগছিল। হয়তো দিনের বেলাও সুন্দর লাগবে অবশ্যই, তবে দিন এবং রাতের রূপ কিন্তু একদমই আলাদা। তোমরা যদি চাও দুরকমই মোহময়ী রূপ এই মন্দিরের দর্শন করতে, তাহলে কিন্তু দিনে এবং রাতে দুবারই আসতে হবে। আমি তো এবারে রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলা দর্শন করে গেলাম। কখনো শীতকালে গরম কম থাকলে দিনের বেলা অবশ্যই একবার দর্শন করতে আসবো। birla mandir আমার তো আজকে ভীষণ ভালো লাগলো। তো আমি মোটামুটি প্রদক্ষিণ শেষ করে ওদের যখন আরতির টাইম হয়, ভেতরে আরতির টাইমে সমস্ত মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, তো তখন আর কোনো দেবতাকে তোমরা দর্শন করতে পারবে না। সেই সময় সমস্ত দরজা বন্ধ হয়ে গেছিলো, আমার দর্শন করাও শেষ হয়ে গেছিলো। তো আমি বাইরেটা একটুখানি ঘুরছিলাম এবং রাত্রিরও অনেক হয়ে এসেছিলো প্রায়, কারণ সমস্ত মন্দির দর্শন করার পরও কিন্তু মন্দিরের বাইরের অংশটায় আমরা অনেকক্ষণ আমি আর আমার হাজব্যান্ড বসেছিলাম, কারণ শান্তিপূর্ণভাবে মানে দু মুহূর্ত বসে থাকতেই খুব ভালো লাগে। তারপরে শেষ মুহূর্তে সমস্ত মন্দির বন্ধ হয়ে যায়, তাই খালি হয়ে গেছিলো, আমরাও বেরিয়ে পড়লাম।
রাত্রি নটার মধ্যে।
তোমরা কারা কারা birla mandir এসছো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।